Welcome student, welcome to Chem Academy. আজকের ভিডিওটা তোমরা যারা ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরে আছো, অর্থাৎ যাদের ফেব্রুয়ারি মাসে সেমিস্টার ফোর এক্সাম হবে তাদের জন্য। দেখো সেমিস্টার থ্রি তো হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে, তোমাদের অনেকের খুব ভালো হয়েছে, অনেকের আবার খুব খারাপও হয়েছে, কারোর অ্যাভারেজ হয়েছে। সেটা নিয়ে পড়ে থাকলে হবে না। সেমিস্টার ফোর কিন্তু এবার আর এমসিকিউ পরীক্ষা নয়, এবার কিন্তু লিখতে হবে। তুমি যতটা লিখবে, যেইভাবে গুছিয়ে লিখবে সেই অনুযায়ী কিন্তু তুমি নাম্বারটা পাবে। আমি কি করব, তোমাদের প্রত্যেকটা যতগুলো চ্যাপ্টার আছে, D F block, electrochemistry, coordination chemistry, carbonyl compounds, N compounds এবং কেমিক্যাল কাইনেমেটিক্স, এই যে কটা চ্যাপ্টার আছে, এই প্রত্যেকটা চ্যাপ্টারের পার্ট পার্ট ভাবে, অর্থাৎ শুধু পার্ট একটা ভিডিওতে নয়, পার্ট পার্ট ভাবে কি আমি গুরুত্বপূর্ণ যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমি ইউটিউবে আসবো তোমাদের জন্য। তা তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো দেখে যেও এবং তোমরা যদি কমেন্টে জানাও যে স্যার কোশ্চেনগুলোর অ্যান্সার বুঝিয়ে বুঝিয়ে করে দিন, তাহলেই কিন্তু আমি ওর অ্যান্সারও করে দেবো। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে কি শুরু করব? আমরা প্রথমে শুরু করবো হচ্ছে ডি এবং এফ ব্লক বলে একটা তোমাদের চ্যাপ্টার আছে, যেখান থেকে ছ নাম্বার আসবে। এই ডি ও এফ ব্লক যে মৌল, এই যে চ্যাপ্টারটা ইনঅর্গানিক Chemistry, এই ইনঅর্গানিক Chemistry চ্যাপ্টার থেকে part one part one part one ভেবে কেউ ভেবো না যে এই একটাই আসবে, যে এই মাত্র এই কটা প্রশ্ন করলে কি স্যার কমন পেয়ে যাবো, এই একটা নয়। আমি দরকারে পার্ট ফাইভ অব্দি দেবো বা তারও বেশি দেবো, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো পড়ে যাবে। এখানে কি পাবো আমরা? এখানে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভালো করে গণনা করে দেখেছি যে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো এইবারও আসতে পারে, কারণ তোমাদের টু এক্স মোডে পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা অনেক বিকল্প পাবে, এটা তোমরা নিশ্চয়ই শুনেছো, নোটিশ দেখেছো। আমি কি করব যে যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এছাড়াও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বাদেও যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেগুলো হয়তো প্রিভিয়াস ইয়ার্সে কোনোদিনও আসেনি কিন্তু পরবর্তীকালে আসার সম্ভাবনা আছে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের বলবো। তোমরা অবশ্যই একটা খাতা এবং পেন নিয়ে আলাদা একটা ফ্রেশ খাতা নেবে, সেই ফ্রেশ খাতাতে চ্যাপ্টারের নাম লিখবে, পার্ট ওয়ান এবং লিখবে সেমিস্টার ফোর বলে এরকম করে প্রশ্নগুলো অবশ্যই লিখে নেবে এবং চেষ্টা করবে যে এইগুলোর অ্যান্সারও বার করে নেওয়া। প্রথম প্রশ্ন কি বলছে? T I C L two paramagnetic কিন্তু T I O two diamagnetic কেন? এবং পরে দিয়ে আছে কি টিআইএ পারমাণবিক সংখ্যা কত হচ্ছে বাইশ। এটা কোন এইচএস এসছে? এইচএস দু হাজার আঠারো সালে এই প্রশ্নটা এসছে। কি বলছে? T I C L two paramagnetic কিন্তু T I O two diamagnetic কেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে কনসেপ্ট নিয়ে প্রশ্নের অ্যান্সারটা কিন্তু করবে। পরবর্তী দেখো সেকেন্ড প্রশ্ন, নিচের কোন আয়নগুলি জলীয় দ্রবণে রঙিন হয়? এই যে ডি ব্লক মৌলগুলি যে কালার হয়, রং দেখায় বিভিন্ন, তার পেছনে কারণ কি? ডিডি স্থানান্তর, ঠিক আছে? সেই ডিডি স্থানান্তরটা ভালো করে পড়বে। সেখানে কি কি দিয়েছে তোমাদের? V three plus, copper plus, scandium three plus, ferrous three plus. এই যে আয়নগুলো আছে এগুলো কেন রং দেখায় সেটা কারণ সহ তোমাদের লিখতে হবে। তার জন্য আমি বলে দিচ্ছি তোমাদের ট্রিক্স দিয়ে যে ডিডি স্থানান্তরণ আছে সেই ডিডি স্থানান্তরণটা ভালো করে পড়তে হবে। সেই ডিডি স্থানান্তরণটা বুঝলেই কিন্তু তোমরা এই কালার রিলেটেড প্রশ্ন কিন্তু প্রতি বছর ডিএফ ব্লক থেকে থাকে, প্রতি বছর প্রতি এইচএস পরীক্ষাতেই কিন্তু এই কালার বা রং রিলেটেড যে প্রশ্নগুলো আছে ডি ডি ব্লক মৌলগুলো, সেগুলো কিন্তু প্রতি বছর এইচএস এ থাকে। তাই জন্য দেখো আমি লিখে দিচ্ছি ভিভিআই প্রশ্ন। তোমরা যদি কমেন্টে জানাও যে স্যার আমি ডিডি স্থানান্তরণ জানি না, একবার বুঝিয়ে দিন, তাহলে কিন্তু আমি বুঝিয়ে দেবো, কিন্তু তোমাদের কমেন্টে কিন্তু জানাতে হবে। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, বলছে ফেরাস অপেক্ষা ফেরিক যৌগের চৌম্বক ভ্রামক বেশি কেন? এটা কোন সালে এসেছে? উচ্চ মাধ্যমিক দু হাজার উনিশ। কি বলছে? ফেরাস অপেক্ষা ফেরিক যৌগের চৌম্বক ভ্রামক বেশি কেন? পরবর্তী প্রশ্ন, অ্যাক্টিনয়েড মৌলগুলির সাধারণ ইলেকট্রন বিন্যাস লেখো। আমরা জানি যে এ ব্লক যেটা আছে সেটা ল্যান্থানয়েড এবং অ্যাক্টিনয়েডদের দিয়ে তৈরি হয়। অ্যাক্টিনয়েডটা কি হয়? রেডিও অ্যাক্টিভ তথা তেজস্ক্রিয় হয়। সেই অ্যাক্টিনয়েড গুলো কি বলেছে যে সাধারণ ইলেকট্রন বিন্যাস লেখো। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তী, কপারকে কেন সন্ধিগত মৌল বলা হয়? আচ্ছা, একটা তোমরা জিনিস ভেবেছো যে স্যার কপারের তো থ্রি ডি টেন থাকে, তাহলে কেন কপারকে সন্ধিগত মৌল বলা হয়? ডি ব্লক তো যদি পূর্ণ থাকে তো তাহলে তো সেটা সন্ধিগত মৌল হয় না। দেখো এই রিলেটেডও আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি যে ইলেকট্রন বিন্যাস করলে তোমরা প্রথমে তোমরা স্থায়ী অবস্থায় দেখলে, তাই স্থায়ী অবস্থায় যদি দেখো যে ডিটা কমপ্লিট আছে, অসুবিধা নেই, তোমরা একবার ওকে জারণ অবস্থায় দেখবে। কপারের কিন্তু কপারের ক্ষেত্রে যদি আমরা ভাবি কপারের three D ten four S one হয়, এটা হচ্ছে স্থায়ী অবস্থা বা ভূমিস্তর অবস্থায়। কিন্তু তুমি যদি জারণ অবস্থাটা একটু লক্ষ্য করে দেখো, অর্থাৎ কপার টু প্লাস, তাহলে কি হয়ে যাচ্ছে? দুটো বেরিয়ে যাচ্ছে, three D nine four S zero হয়ে যাচ্ছে। তাহলে দেখো এবার কিন্তু আর ডিটা কিন্তু ফুলফিল নেই, যে কোনো একটা শর্ত মানলেই হবে। অর্থাৎ হয় তোমাকে স্থায়ী বা ভূমিস্তর অবস্থায় ডিটা আংশিক পূর্ণ থাকতে হবে, অথবা তোমাকে জারণ অবস্থায় ডিটাকে আংশিক পূর্ণ থাকতে হবে। কপার এটা মানে না ঠিকই, কিন্তু কপার তো এটা মানছে স্যার, ওই জন্য কি অবশ্যই কপার সন্ধিগত মৌল, এটাই কারণ। এটাকে একটুখানি যদি তুমি লিখে নিতে পারো, কারণ তাও যদি তোমাদের অসুবিধা হয় কমেন্টে জানাবে, আমি করে দেবো। নেক্সট, লাস্ট প্রশ্ন আজকে part one series, D F block মৌলের পার্ট ওয়ান সিরিজের আজকে লাস্ট প্রশ্ন। কি সেই শেষ প্রশ্নটা? নিচে বিক্রিয়াটি সম্পূর্ণ করো। কি করা হচ্ছে? K M N O four potassium পারম্যাঙ্গানেটকে পাঁচশো তেরো কেলভিন টেম্পারেচারে উত্তপ্ত করা হচ্ছে। বলছে এখান থেকে আমরা কি পাবো, বোঝা গেল? তাহলে এই ছিল ডিএফ ব্লক মৌলের, অর্থাৎ তোমরা সেমিস্টার ফোর দেবে অবশ্যই তাদের জন্য ভিডিওটা। ডিএফ ব্লক মৌলের পার্ট ওয়ানে ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রশ্নগুলো প্রথমে লিখবে এবং পরে সময় মতো অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো করে নেবে। পড়াশোনাটা প্রতিদিন নিয়মিত করো, কারণ এবার লেখা পরীক্ষা খুব একটা বেশি সময় নেই হাতে, নভেম্বর চলছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস থেকেই তোমাদের পরীক্ষা, তাই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলোকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার।